3 কিলোমিটার।
3 কিলোমিটার রেঞ্জ পেয়ে যাবেন। প্লাস হচ্ছে কি আপনার ফ্লাইং টাইম পাবেন 26 মিনিট করে দুইটা ব্যাটারিতে, 52 মিনিট।
ওকে, 26 মিনিট করে দুটো ব্যাটারিতে 52 মিনিট। বাহ ভাই, এটা তো একদম মানে কি কমু, জোস একটা model আনছেন ভাই, জোস জোস
52 মিনিট। দেখেন, তারপরে দেখেন কত সুন্দর একটা ড্রোন, একদম ইউনিক একটা ড্রোন। এটা মনে হয় DJI ফ্যান্টম ড্রোন, মনে হয় যে DJI Phantom এরকম একটা লুকিং করা হয়েছে। এটা হোয়াইট কালারের ভিতরে দেখতে অনেক সুন্দর, ক্যামেরাটা এইচডি পাবেন।
ভাই।
আর ব্রাশলেস মোটর থাকছে যেহেতু অনেক হেভি, বাতাসের মধ্যে অ্যাডজাস্টেবল। আর হচ্ছে কি উপরে সেন্সর লাগানোর অপশন আছে, যে দেখেন 40 তলা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা হলে এই ড্রোনটা পেয়ে যাবেন।
মাত্র 13,500 টাকা ভাই। বাহ, জোস একটা জিনিস কিন্তু।
তারপরে
জিপিএস সহ ড্রোন ভাই 15-16 হাজার নিচে পাওয়াই যায় না।
জি জি জি, মাত্র 13,000 টাকা পেয়ে যাচ্ছেন এখন। তার মধ্যে দুইটা কালার আছে, দেখেন দুটোটা কালার দেখতে কত সুন্দর, একদম ম্যাটের ভিতরে অনেক সুন্দর কালার।
আচ্ছা, রাইট
এটা পেয়ে যাচ্ছেন আজকে আপনারা বক্স সহ আর ক্যারিইং ব্যাগ সহ, এক্সট্রা পাখা, চার্জার কেবল, ইউজার ম্যানুয়াল সবকিছু থাকবে। এই যে এখানে ক্যামেরা যে দেওয়া আছে 2axis gimbal, ক্যামেরার উপরে কিন্তু প্রোটেকশন সহ দেওয়া আছে।
রাইট।
আর ক্যামেরা থাকবে এইচডি ক্যামেরা, ঠিক আছে?
আচ্ছা,
চতুর্দিকে যাবে হচ্ছে কি আপনার এটা 800 মিটার পর্যন্ত গিম্বল আছে, প্লাস হচ্ছে কি উপর উঠবে 30 তলা, সাইডে যাবে হচ্ছে 600 মিটার পর্যন্ত। আর এই ড্রোনটা দিয়ে আপনারা চাইলে যে কোনো ধরনের TikTok video, YouTube video, Facebook reels সবকিছু তৈরি করতে পারবেন, একদম ল্যাকিং ছাড়া, একদম স্মুথ ভিডিও হবে। আর বাইরে লেগে আপনার যুদ্ধ বিমান বলতে পারেন, দেখেন কত সুন্দর দেখতে এটা।
আপনি
আর হচ্ছে কি কন্ট্রোলিং দেখেন কত সুন্দর, এক জায়গায় স্পিড থাকবে
ভাই, আপনি এটা উড়াইছেন, আপনি সব পড়ে গেছে এদিকটা ভাই।
বাইরে।
আসসালামু আলাইকুম পলক ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। ভালো থাকার চেয়ে বড় বিষয় হচ্ছে কি আজকে অনেক নতুন নতুন মডেল নিয়ে আসছি আপনার ভিউয়ারদের জন্য। আর আজকে কিন্তু কালেকশন দেখে কাস্টমারদের মাথা নষ্ট হয়ে যাবে, এরকম একটু প্রাইস দিব যে প্রাইস শুনলেই মনে করেন যে সবার কেনার ইচ্ছা হবে। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে সব জায়গায় আপনারা ঘরে বসে আজকে ড্রোন গুলা কিনতে পারবেন। আর যারা দোকানে আসতে চান, ফার্স্ট টাইম আমার দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট 1/103 নাম্বার সব টয় বাজারে চলে আসবেন। আর টয় বাজারে কিন্তু অফিসিয়াল নাম্বার আছে, দুইটা অফিসিয়াল নাম্বার বাদে অন্য কোনো নাম্বারে আপনারা অর্ডার করবেন না। এই যে দেখেন, একটা হচ্ছে লাস্টে 27, একটা হচ্ছে লাস্টে 41। এগুলোতে কিন্তু আপনারা অর্ডার করে দিলে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে।
ওকে, আচ্ছা, আপনি
বাইরে লেগে আপনার যুদ্ধ বিমান বলতে পারেন, দেখেন কত সুন্দর দেখতে এটা। আর হচ্ছে কি কন্ট্রোলিং দেখেন কত সুন্দর, এক জায়গায় স্পিড থাকবে।
ভাই, আপনি এটা উড়াইছেন, আপনি সব পড়ে গেছে এদিকটা ভাই।
বাইরে অনেক বাতাস, এটা মনে করেন যে বুলেটের মতো চলবো, এই যে অনেক স্পিড এটা।
ভাই, এই যে আগে যে ছোটবেলায় দেখতাম ভাই যুদ্ধের বিমানগুলো যাইতো ভাই উপরে, আর কি আওয়াজ হইতো ভাই।
জি জি ভাই, এটার যে সাউন্ড, আর সামনে কিন্তু ক্যামেরা আছে ভাই, শুধু এটা বিমান না, ক্যামেরা আছে।
কি কোন ভাই, ক্যামেরাও আছে ভাই।
জি ভাই, এটার মধ্যে 4K camera পেয়ে যাবেন। আর এই যে দেখেন, এটার মধ্যে দেখেন কত সুন্দর ফাংশন, এক জায়গায় ঘুরবে।
ওয়াও ভাই, কেমনে ঘুরলো ভাই, অনেক অসাধারণ তো।
আর এটার যে লাইটিংটা, ঠিক আছে ভাই, এটার মধ্যে কিন্তু আপনি চাইলে স্পিডও কন্ট্রোল করতে পারবেন, স্পিড বাড়ানো কমানো অপশন আছে রিমোট থেকে।
মানে মানে হাই স্পিডও চলবো আবার লো স্পিডও চলবো ভাই।
জি জি জি, আর ক্যামেরাটা কিন্তু রোটেট সিস্টেম, রিমোট থেকে ক্যামেরাটা রোটেট করতে পারবেন। দেখেন কত সুন্দর RGB lighting সহ।
বাহ,
আর এটা দেখেন একদম স্মুথ ভাবে এটা আপনার ল্যান্ড করবে। ভিতরে যে লাইটিংটা প্লাস হচ্ছে গিয়ে আপনার এটা কিন্তু 30 মিনিট একটা চালাতে পারবেন। আর এটা যেহেতু পাকার সাইড দিয়ে সব দিকে প্রোটেকশন আছে, ড্রোন কখনো নষ্ট হবে না। আর এটা কিন্তু আপনার এই যে দেখেন নিচে দিয়ে চাকাও দেওয়া আছে, দেখেন ল্যান্ড করবে, চাকার উপরে ল্যান্ড করবে, যে বিমানের মতো তিনটা চাকা দেওয়া আছে ভাই।
বাহ বাহ, চাকাও দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা,
এই প্রথম সরাসরি চায়না থেকে বাংলাদেশে এই নতুন একটা মডেল চলে আসছে। তো এটা হচ্ছে ফার্স্টে দেখানোর কারণ হচ্ছে এটা একদম ইউনিক একটা মডেল। তো এটা প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিব, ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু এটা প্রাইস এন্ড ডিটেইলস সবকিছু জানতে পারবেন।
কত দিবেন ভাই প্রাইস?
প্রাইসটা আজকে একদম মাথা নষ্ট ডিসকাউন্ট প্রাইস থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
তো এটা রাখলাম, এটা আমি আপনাদেরকে শেষে দেখায় দিব। তো এই যে দেখেন, ফার্স্টে আমি দেখাবো একদম কম প্রাইস থেকে শুরু করে। এটা হচ্ছে আপনার F185 Pro model, এটা পেয়ে যাবেন আজকে মাত্র 4000 টাকায়।
মাত্র 4000 টাকায়।
মাত্র 4000 টাকায় ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি সহ এই প্রথম মাত্র 4000 টাকায়। সেন্সরও আছে সাথে, দুইটা কালার আছে, একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে গিয়ে ব্লু কালার, দুটো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মডেলটা মনে রাখবেন F185 Pro model. তারপর আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে আপনার K101 model.
আচ্ছা আচ্ছা, K101 model
এই K101 model, এই ড্রোনটা কিন্তু আপনার সেন্সর আছে, 2 এক্সিস গিম্বল আছে, প্লাস হচ্ছে গিয়ে উপর উঠবে 30 তলা, সাইডে যাবে হচ্ছে 600 মিটার পর্যন্ত। আর এই ড্রোনটা দিয়ে আপনারা চাইলে যে কোনো ধরনের TikTok video, YouTube video, Facebook reels সবকিছু তৈরি করতে পারবেন, একদম ল্যাকিং ছাড়া, একদম স্মুথ ভিডিও হবে। আর প্রাইসটা কিন্তু সবার সাধ্যের ভিতরে করে দিচ্ছি। রেগুলার প্রাইস এটা 7500 8000 টাকা করে বিক্রি করতাম। আজকের ভিডিওর জন্য যেহেতু আমাদের ঈদ উল ফিতর চলে গেছে, এখন মোটামুটি মনে করেন যে সবার কাছে একটু টাকা শর্ট, কারণ সবাই অনেক শপিং করছে, মার্কেট করছে, তো সবাই যেন কিনতে পারে, সবাই যেন সাধ্যের মধ্যে হয়, ওইরকম প্রাইসটা দিচ্ছি আজকে মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা ভাই।
মাত্র 6000 টাকা পেয়ে যাবেন K101 model.
এটা রেঞ্জ কত ভাই?
এটা রেঞ্জ হচ্ছে ভাই 600 মিটার, 600 মিটার পর্যন্ত যাবে।
600 মিটার পর্যন্ত।
তারপর আমি আপনাদেরকে একটু বড় সাইজের ড্রোন দেখাবো।
আচ্ছা, এরপরে?
এই যে দেখেন কত বড় সাইজের ড্রোন।
ওয়াও, খুব সুন্দর।
এটা হচ্ছে গিয়ে আপনার এই আপনার কম বাজেটের ভিতরে সব থেকে বড় সাইজের একটা ড্রোন বলতে পারেন। উপরে সেন্সর আছে, 2 এক্সিস গিম্বল আছে ক্যামেরাতে, ক্যামেরাটা থাকবে HD camera, দুইটা ক্যামেরা পেয়ে যাবেন, নিচে আরেকটা ক্যামেরা আছে।
আচ্ছা, ওকে,
এখানে 4K লেখা আছে, বাট আপনারা জেনুইন পাবেন 1080 ফুল HD। যেটা জেনুইন পাবেন সেটা কিন্তু আমরা সবসময় ভিডিওতে বলে দিই।
আচ্ছা,
আর এগুলোর মধ্যে কিন্তু কোনো সময় ভুল ইনফরমেশন দিই না, যা পাবেন সেটাই বলে দিই। নিম্নতম বাজেটের ভিতরে সর্বোচ্চ ভালোটাই কিন্তু আপনার জন্য নিয়ে আসি, কারণ এই যে বাজেট গুলো আপনার ধরেন 8000, 10,000, 15,000, এগুলোর ভিতরে কিন্তু আপনারা একদম হাই কোয়ালিটি পাবেন না। যতটুকু সম্ভব ভালো কোয়ালিটি আপনাদের জন্য নিয়ে আসি। এটা মডেলটা হচ্ছে আপনার F196, F166 model. এটা প্রাইস দিচ্ছে হচ্ছে আজকে মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা।
মাত্র 8500 টাকা ভাই।
জি।
আচ্ছা, এরপরে?
তারপরে থাকবে হচ্ছে কি আপনার i3 Pro model. এই যে দেখেন, এটা আপনার দুইটা কালার হয়, একটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। আর এই ড্রোনটা আপনার দেখতে DJI Mini 3-র মতো।
আচ্ছা,
এই যে এখানে আপনার ক্যামেরাটা হুবহু মিনি 3 এর মতো।
একদম সেম হুবহু কিন্তু ভাই DJI Mini 3 মতো, রাইট।
এই যে এখানে ক্যামেরা যে দেওয়া আছে 2 এক্সিস গিম্বল, ক্যামেরার উপরে কিন্তু প্রোটেকশন সহ দেওয়া আছে। আর ক্যামেরা থাকবে HD camera, ঠিক আছে?
আচ্ছা,
চতুর্দিকে যাবে হচ্ছে কি আপনার এটা 800 মিটার পর্যন্ত, ফ্লাইং টাইম পাবেন 40 মিনিট, একটা ব্যাটারিতে 20 মিনিট করে পাবেন। আর এই ড্রোনটা যে একবার কিনতে পারবে তার ড্রোন মনে করেন যে টাকা উসুল হয়ে যাবে, এত কোয়ালিটিফুল একটা ড্রোন। যে কোনো ধরনের ভিডিও করবেন এটা দিয়ে ছাড়লেই ভাইরাল। তো এটা হচ্ছে আপনার i3 Pro model. এটার বক্সটা আমি আপনাদেরকে একটু দেখায় দিই। এই যে দেখেন, এই যে i3 Pro model, এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে এই কালারটা পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক কালারটা পাবেন। তো এটা পেয়ে যাচ্ছেন আজকে আপনারা সেন্সর সহ, প্রাইস নিচ্ছি মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা।
মাত্র 8500 টাকা। আচ্ছা, এরপরে ভাই কোনটা দেখাবেন?
তারপরে থাকবে এই যে দেখেন ব্রাসলেস মোটরের ড্রোন H16 model, H16।
H16, ওকে,
এটা আপনার 2 এক্সিস গিম্বল পাবেন, ব্রাসলেস মোটর সহ। প্রাইস নিচ্ছি মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা বলক ভাই।
এটা চতুর্দিকে যাবে 600 মিটার পর্যন্ত, উপরে উঠবে 30 তলা পর্যন্ত। ফ্লাইং টাইম পাবেন 40 মিনিট। প্রত্যেকটা ড্রোনের সাথে আজকে ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা থাকবে। আর এইগুলা দিয়ে কিন্তু আপনারা ভিডিও করতে পারবেন। মেনলি হচ্ছে যারা আপনার ছোটখাটো ভিডিও করতে চান তারা নিতে পারেন, অথবা অনেক বাচ্চারা আছে ড্রোন চালানোর শখ হয়, ড্রোন চালানো শিখতে চায় অনেকে, তারা নিতে পারেন। কম বাজেটের ভিতরে খুবই ভালো জিনিস। তারপরে আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো, এটা হচ্ছে আপনার F199 model.
আচ্ছা ভাই,
এটা কিন্তু ক্যামেরাটা অনেকটা ইউনিক একটা ক্যামেরা দেওয়া হয়েছে। এটার মধ্যে 2 এক্সিস গিম্বল পাবেন, সাথে আপনারা কিন্তু 360 ডিগ্রি রোটেট পাবেন ক্যামেরাতে, ঠিক আছে?
মানে তিন দিকে ঘুরবে, চারদিকে ঘুরবে।
চারদিকে ঘুরবে, চারদিকে ঘুরবে।
আচ্ছা
আর এই যে দেখেন এটা অন করলে কিন্তু খুব সুন্দর RGB lighting আছে উপরে, ব্রাসলেস মোটর সহ।
ওকে,
এটা চতুর্দিকের রেঞ্জ হচ্ছে কি আপনার 800 মিটার অ্যাকুরেট, 1 মিটার কম পাবেন 800 মিটারই যাবে। যাদের একটু রেঞ্জ ভালো রাখবে কম প্রাইসের ভিতরে তারা নিতে পারেন এটা। আর এটা কিন্তু আপনারা ডাবল ক্যামেরা পাবেন, প্লাস ব্রাসলেস মোটর পাবেন, fibre body, fully fibre body. মনে করেন এটা যত আস্তে আস্তে করেন এই ড্রোন কিচ্ছু হবে না, ঠিক আছে?
কিচ্ছু হবে না। আচ্ছা ওকে,
কিচ্ছু হবে না। আপনারা দেখে শুনে একদম চালা টালা নিতে পারবেন, অথবা যারা না আসতে পারেন ভিডিও কল দিবেন, চালা টালা দেখাই দিব। তো এটা হচ্ছে আপনার সেন্সর সহ খুবই ভালো মানের একটা ড্রোন, 40 মিনিট ফ্লাইং টাইম সহ। এটা প্রাইস দিচ্ছি টয় বাজার থেকে মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা হলে কিন্তু এটা পাবেন।
মাত্র 8500 টাকা ভাই।
আর এটার মধ্যে কিন্তু আপনারা মনে করেন যে সব ফাংশন পেয়ে যাচ্ছেন ইনক্লুডেড, একদম কম্বো প্যাকেজে।
আচ্ছা ভাই, আপনাদের এখান থেকে মানে যারা আসতে পারবেন অনেক দূরে আছে না, তাদের জন্য কি সুবিধা রয়েছে?
যারা অনেকে আছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বসে আমাদের ভিডিওটা দেখে, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ফার্স্টে আগে ভিডিওটা শেয়ার করবেন, তারপর একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওতে, হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আপনারা হচ্ছে গিয়ে 500 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা নাম্বার দিবেন, আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একদিনের ভিতরে আপনাদের কাছে প্রোডাক্টটা পৌঁছায় দিব।
আচ্ছা, মানে মাত্র 500 টাকা হলেই আপনি আপনার প্রোডাক্টটা নিতে পারবেন এবং হচ্ছে
জি জি, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্টটা আপনার কাছে চলে যাবে। তারপরে হচ্ছে কুরিয়ার সার্ভিসের বাকি টাকা দিয়ে আপনারা উঠায় নিবেন, ঠিক আছে?
ওকে ভাই। আচ্ছা
তারপরে আমি আপনাদেরকে আরো একটা ড্রোন দেখাবো, এটা হচ্ছে আপনার i3 brushless motor. এটা আপনার নতুন একটা মডেল Z908 Max বলা হয় এটাকে। এটা কিন্তু আপনার মিনি 3 মডেল করা হয়েছে, যার কারণে এখানে উপরে মিনি 3 লেখাও আছে, একদম ডিজাইন মাস্টার কপি বলতে পারেন।
আচ্ছা, রাইট,
আর এটা ক্যামেরাটা থাকবে HD camera, full HD, 2 axis gimbal সহ, উপরে এই যে এখানে লাইটিং আছে, নিচে একটা ক্যামেরা আছে।
আচ্ছা,
আর এটা আপনার ব্যাটারি গুলো কিন্তু অনেক ভালো পাবেন, দেখেন বড় সাইজের ব্যাটারি দেওয়া আছে, এগুলো আপনার প্রায় 2000 mAh battery.
হুম হুম হুম, বাহ,
তো এগুলোর সাথে কিন্তু আপনার ডাবল ব্যাটারি পাবেন। তো এটার মধ্যে দুইটা কালার আছে, দেখেন দুটোটা কালার দেখতে কত সুন্দর, একদম ম্যাটের ভিতরে অনেক সুন্দর কালার।
ওকে, রাইট।
এটা পেয়ে যাচ্ছেন আজকে আপনারা বক্স সহ, আর ক্যারিং ব্যাগ সহ, এক্সট্রা পাখা, চার্জার কেবল, ইউজার ম্যানুয়াল সবকিছু থাকবে। এটা প্রাইস নিচ্ছে মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা হলেই আপনি এত সুন্দর একটা ড্রোন পাবেন।
এই যে দেখেন আপনারা স্ক্রিনশট তুলে রাখুন, যে এখন স্ক্রিনশট তুলে আপনারা যোগাযোগ করুন, ঠিক আছে?
বাহ, এটা বক্সটাও তো খুব সুন্দর, রাইট।
মাত্র 9000 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে,
তারপরে আপনাদের জন্য আরো কিছু নতুন নতুন মডেল আসছে আমাদের কাছে।
এই যে দেখেন, এটা একদম ইউনিক একটা মডেল। এটা আপনার দেখেন উপরে কার্বন ফাইবার বডি, আর এটার ডিজাইনটা দেখেন কত সুন্দর।
ওয়াও, বাহ,
ক্যামেরাটাও 2 axis gimbal, brushless motor, সাইজও কিন্তু অনেক বড় আছে।
আচ্ছা, ওকে,
অনেকে বলে ভাই ড্রোন চালাইলাম বাতাসের সাথে ড্রোন চলে গেছে, ওইগুলার দিন শেষ ভাই। এখন সব বড় বড় সাইজের ড্রোন নিয়ে আসি, কিছু হবে না, একদম বড় বড় সাইজের ড্রোন নিয়ে আসি, হেভি ড্রোন নিয়ে আসি, যেগুলো বাতাসের ভিতরে অ্যাডজাস্টেবল।
মানে এখন বাতাসেও কোনো কিছু হবে না এরকম।
আর এটার মডেলটা হচ্ছে কি আপনার, আমি আপনাদেরকে একটু বক্সটা দেখায় দিই। এই যে দেখেন ইউনিক একটা মডেল, দেখেন এই যেখানে মডেল নাম্বারটা লেখা আছে, হ্যাঁ F167 model.
বাহ, একদমই লেটেস্ট একটা প্রোডাক্ট ভাই, 67, Right
আর এটা আপনার সাথে আপনারা রিমোট পেয়ে যাবেন, রিমোটের সাথে মোবাইল অ্যাড করে সরাসরি ভিডিওটা দেখতে পারবেন। এটা 1080 HD video পাবেন। এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের ভিডিও করতে পারবেন, 40 মিনিট টানা ভিডিও করবেন, অনেক হেভি।
ভাই, অনেক হেভি কিন্তু ওয়েট।
আর এটা প্রাইসটা আপনার নতুন হিসাবে আমরা একটু কমায় দিচ্ছি, প্রাইস নিচ্ছি মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা
হ্যাঁ, কত দিবেন ভাই? বাহ, মাত্র 10,500 টাকা। আচ্ছা ঠিক আছে
ভাই। দেখেন তারপরে দেখেন কত সুন্দর একটা ড্রোন, একদম ইউনিক একটা ড্রোন।
ভাই, এটা তো একদম মানে কি কমু, জোস একটা model আনছেন ভাই, জোস জোস
এটা মনে হয় DJI Phantom drone, মনে হয় যে DJI Phantom এরকম একটা লুকিং করা হয়েছে। এটা হোয়াইট কালারের ভিতরে দেখতে অনেক সুন্দর, ক্যামেরাটা HD পাবেন, আর ব্রাশলেস মোটর থাকছে যেহেতু অনেক হেভি, বাতাসের মধ্যে অ্যাডজাস্টেবল।
ভাই।
আর হচ্ছে কি উপরে সেন্সর লাগানোর অপশন আছে, এই যে দেখেন এখানে কিন্তু আপনার সেন্সর লাগায় নিলে আর ড্রোনটা কোথাও বাড়ি খাবে না, ড্রোনটা সেফ থাকবে।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনার দুইটা কালার পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার। আর এই ড্রোনটা কিন্তু আপনার সাথে যে রিমোটটা পাবেন, রিমোটটা চার্জিং সিস্টেম পাবেন। তো আপনার রিমোটে কোনো ব্যাটারি লাগাতে হবে না এক্সট্রা করে। এখানে চার্জিং সিস্টেম রিমোটের ড্রোন কিনতে গেলে কিন্তু মিনিমাম বাজেট, না না ভাই আলাদা ব্যাটারি লাগবে না।
মানে আলাদা ব্যাটারি লাগবে না ভাই, এই যে এখানে কিন্তু চার্জিং পোর্ট দেওয়া আছে, খুব সুন্দর।
জি জি, ড্রোনটাও চার্জিং, রিমোটটাও চার্জিং।
বাহ, তাহলে তো অনেক লাভ ভাই।
মনে করেন যে হ্যাঁ অনেক লাভ। এই যে আপনার চার্জিং সিস্টেম রিমোট সহ ড্রোন কিনতে গেলে আপনার বাজেট পড়ে যায় 15-16 হাজার টাকা। আর এখন এত টাকা বাজেট করতে হবে না, কম কম দামের ড্রোনেও সব ফেসিলিটিস আপনারা পেয়ে যাচ্ছেন।
বাহ ভাই, লাইটিংটা তো জোস।
লাইটিংটা জোস। আর এই জন্য আমি একটু আপনাদেরকে ওপেন করে চালায় দেখাবো এখন কত সুন্দর কন্ট্রোলিং এই ড্রোনটার।
আচ্ছা ভাই,
এই যে দেখেন অন করে নিলাম আপনাদের জন্য, দেখেন কত সুন্দর কন্ট্রোলিং, একদম এক জায়গায় স্টেবল থাকবে।
ওকে, ওয়াও
এই যে দেখেন,
ভাই, হোয়াইট হওয়ার কারণে কিন্তু জোস লাগতেছে ভাই।
জি ভাই অসাধারণ একটা ড্রোন, আর কালারটা সুন্দর। আর এটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো ধরনের ভিডিও করতে পারবেন, স্মুথ কন্ট্রোলিং। এই যে দেখেন 100% HD quality, ক্যামেরাতে কিন্তু HD লেখাই আছে, HD ক্যামেরা।
ভাই ক্যামেরা কি এইচডি কোয়ালিটি না? right, এবং 12.5 মানে 12 মেগাপিক্সেল ক্যামেরা।
জি জি রাইট। তো এটা কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। এটা আজকে দিচ্ছি মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা ভাই।
কত দিবেন ভাই? মাত্র 11,000 টাকায়। বাহ, আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাই?
তারপরে আমি আপনাদেরকে আরো কিছু নতুন কালেকশন আসছে ওগুলা দেখা দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এই পাশে আপনার জিপিএস সহ একটা ড্রোন আছে আমাদের, একদম মিনি সাইজের 2 axis gimbal camera plus হচ্ছে কি আপনার ব্রাসলেস মোটর।
বাহ, মানে একদম মিনি সাইজের, দেখেন
আর এখানে কিন্তু আপনার সেন্সর চতুর্দিকে পেয়ে যাবেন, চতুর্দিক থেকে ড্রোনটাকে প্রোটেকশন করবে।
খুব সুন্দর।
এখানে আপনার ব্যাটারি পেয়ে যাবেন দুইটা, ঠিক আছে, লিথিয়াম ব্যাটারি পেয়ে যাবেন দুইটা।
আচ্ছা, দুইটা, ওকে,
আর এগুলা কিন্তু আপনার 1800 mAh এর ব্যাটারি পেয়ে যাবেন। এটা চতুর্দিকে যাবে 1 কিলোমিটার পর্যন্ত, উপরে উঠবে 40 তলা পর্যন্ত। এটা প্রাইস নিচ্ছি মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা এলে এই ড্রোনটা পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র 13,500 টাকা ভাই। বাহ, জোস একটা জিনিস কিন্তু, জিপিএস সহ ভাই 15-16 হাজার নিচে পাওয়াই যায় না।
তারপরে জি জি জি, মাত্র 13,000 টাকা পেয়ে যাচ্ছেন এখন।
আচ্ছা,
তারপরে এখানে আপনারা এই যে মিনি 3 পেয়ে যাবেন আরেকটা। এটা কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, এটা আপনার জিপিএস সহ হয়, জিপিএস ছাড়া হয়।
ওকে,
জিপিএস সহ জিপিএস ছাড়া একই ফিউচার, জাস্ট আপনার জিপিএস সহটা কখনো হারাবে না, আপনার লোকেশন খুঁজে ড্রোনটাকে বের করতে পারবেন। 1K return থাকবে, ফলো মি কন্ট্রোল থাকবে, ট্র্যাকিং অপশন থাকবে, সব অপশন থাকবে। আর আদার সবকিছু ঠিক থাকবে দুটোটারই, যেরকম 4K camera plus হচ্ছে কি brushless motor, same looking, same সবকিছু। আর রেঞ্জটা পাবেন 1 কিলোমিটার পর্যন্ত। উপরে সেন্সর লাগানোর অপশন আছে, সেন্সর লাগাতে পারবেন, সেন্সর সাথে দেওয়া থাকবে প্রত্যেকটা ড্রোনের সাথে।
আচ্ছা
আর এটা কিন্তু আপনারা একদম এক চার্জে 40 মিনিট উড়াতে পারবেন দুইটা ব্যাটারিতে। তো এটা জিপিএস সহটার প্রাইস নিচ্ছি মাত্র 16,000 টাকা, আর যেটা জিপিএস ছাড়াটা প্রাইস নিচ্ছি মাত্র 13,000 টাকায়।
আচ্ছা, এর প্রাইস কত দিবেন ভাই? মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা হলে জিপিএস ছাড়াটা পেয়ে যাবেন।
আচ্ছা,
যাদের হচ্ছে কি একটু বাজারের প্রবলেম, তারা আমি মনে করি জিপিএস ছাড়াটা নিলেই ভালো। আর যাদের হচ্ছে কি আপনার বাজারে কোনো প্রবলেম নাই, একটু হাই কোয়ালিটি লাগবে, তারা জিপিএস সহটা নিলেই ভালো। তারপরে আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন এখানে প্রফেশনাল মানের ড্রোন আছে জিপিএস হওয়ার ভিতরে। এটা হচ্ছে আপনার 968 জিপিএস মডেল। এই ড্রোনটা উপরে সেন্সর আছে, চতুর্দিকে রেঞ্জ হচ্ছে 1 কিলোমিটার পর্যন্ত।
ওকে,
আর এটা ক্যামেরাটা এইচডি ক্যামেরা পাবেন, ফুল এইচডি ক্যামেরা। আর এখানে ব্রাশলেস মোটর আছে, চতুর্দিকে রেঞ্জ 1 কিলোমিটার পেয়ে যাচ্ছেন, উপর উঠবে 50 তলা পর্যন্ত। এই ড্রোনটা দিয়ে আপনার যে কোনো ধরনের ভিডিও করতে পারবেন। প্রাইসও রিজনেবল আছে, রেগুলার প্রাইস এটা 18-20 হাজার টাকা, আজকে দিচ্ছি মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000 টাকায়।
মাত্র 16,000 টাকা। এটাও জিপিএস ভাই না?
এটাও জিপিএস সহ।
আচ্ছা, ঠিক আছে,
তারপরে আমি আপনাদেরকে জিপিএস সহর ভিতরে আরো কিছু মডেল দেখাবো। এগুলো হচ্ছে আপনার এসজেআরসি ব্র্যান্ডের, একদম প্রফেশনাল।
একদমই ভাই প্রফেশনাল, একদমই প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন,
যারা একটু হাই প্রফেশনাল মানে ড্রোন চান, প্রফেশনাল মানে ড্রোন চান,
একদম মানে আপনি ডিজিআর কাজ করতে পারবেন এরকম।
জি জি 100% ডিজিআর কাজ করা যাবে। আর এটা হচ্ছে আপনার এসজিআরসি ব্র্যান্ডের F11S model. তো F11S এটা 3 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ পেয়ে যাবেন, 3 কিলোমিটার রেঞ্জ পেয়ে যাবেন।
F11S, ওকে, বাহ, 3 কিলোমিটার, ওকে,
প্লাস হচ্ছে কি আপনার ফ্লাইং টাইম পাবেন 26 মিনিট করে দুইটা ব্যাটারিতে, 52 মিনিট, 52 মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন।
26 মিনিট করে দুটো ব্যাটারিতে 52 মিনিট। বাহ, এটা কিন্তু ভাই একদম জেনুইন 26 মিনিট, কোনো লড়চড় নাই।
4K ultra HD camera থাকবে, 100%, কোনো কম বেশি হবে না, একদম জেনুইন 26 মিনিট। আর ক্যামেরাটা ফুল 4K HD পাবেন, আলট্রা HD 4K পাবেন।
ওকে,
আর এগুলা তো আপনি দেখতে পাচ্ছেন ব্রাশলেস মোটর, ফাইবার বডি, বডির সাইজটা দেখেন কত বড় সাইজ।
আচ্ছা, খুব সুন্দর, হ্যাঁ অনেক বড়।
আপনার যে কোনো ধরনের প্রফেশনাল মানে ভিডিও করতে চান, 3 কিলোমিটার রেঞ্জ লাগবে, তা আপনার হচ্ছে গিয়ে এই ড্রোনগুলো চয়েস করতে পারেন।
আচ্ছা, কত দিবেন ভাই আজকে?
প্রাইসও কমের মধ্যে আছে, প্রাইস নিচ্ছে মাত্র 37,500 টাকা।
মাত্র 37,500 টাকা।
মাত্র 37,500 টাকা হলে কিন্তু F11S মডেলটা পেয়ে যাচ্ছেন।
একদম মানে আপনি 70,000 টাকার কাজ করতে পারবেন 37,500 টাকা দিয়ে।
জি জি, লাখ টাকার কাজ করতে পারবেন এই 1000 টাকার ড্রোন দিয়ে।
আচ্ছা,
তারপরে আপনার এসজিআরসি ব্র্যান্ডের আরো একটা মডেল আছে, এটা হচ্ছে কি আপনার F7 model. আর এটার মধ্যে আপনারা দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, একটা হচ্ছে F7 model আর একটা হচ্ছে F7S model.
ওকে, আচ্ছা,
দুটোটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটার ক্যামেরাটা থাকবে 4K ultra HD camera, ঠিক আছে, 4K ultra HD camera, চতুর্দিকে 3 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ।
ওকে,
আর এগুলো কিন্তু আপনার 25 মিনিট করে ফ্লাইং টাইম পাবেন। এটা ব্যাটারির সাইজটা দেখেন কত বড় সাইজ, দেখেন কত বড় সাইজের ব্যাটারি পেয়ে যাচ্ছেন আপনারা।
বাহ,
তো এগুলো হচ্ছে কি আপনার একদম জেনুইন, যেটা বলবো সেটাই পাবেন। আর এগুলো আপনার 3 কিলোমিটার রেঞ্জ পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে 4K ultra HD camera পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে কিন্তু আপনার 3 এক্সিস গিম্বলটা পেয়ে যাচ্ছেন। 3 এক্সিস গিম্বল হওয়ার কারণ হচ্ছে কি আপনার ড্রোনটা যখন অন করবেন ক্যামেরাটা অ্যাডজাস্ট হয়ে যাবে, ক্যামেরাটা নড়াচড়া করবে না, ক্যামেরার ভিডিওটা স্মুথ আসবে। ড্রোনটা নড়াচড়া করলেও ক্যামেরার ভিডিওটা স্মুথ ভাবে আসবে, ঠিক আছে, কোনো কাপাকাপি করবে না।
আচ্ছা, এটার প্রাইস কত দিবেন ভাই?
তো F7S টা যেটা, এসটার মধ্যে হচ্ছে সেন্সর থাকবে, আর শুধু F7 যেটা ওটা হচ্ছে সেন্সর থাকবে না, এতটুকুই জাস্ট আপনার ডিফারেন্স। আর দুটোটার মধ্যে কোনো ডিফারেন্স নাই, দুটোটা ভেরিয়েন্টই সেম কোয়ালিটির মধ্যে। তো এটা আপনারা যেটা দেখতেছেন F7 model, এটা প্রাইস নিচ্ছি মাত্র 33,500 টাকা, 33,500 টাকা।
মাত্র 33,500 টাকা।
আর যেটা F7S মডেলটা ওইটা প্রাইস নিচ্ছি মাত্র আপনাদের জন্য একদম কম করে 37,000 টাকা।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা তো বললেন না।
তো ভাই এটার ডিটেলস এবং প্রাইসটা আমি লাস্টে বলে দিচ্ছি। এটা আপনারা চতুর্দিকে যাবে হচ্ছে 1 কিলোমিটার পর্যন্ত, উপরে উঠবে 30 তলা পর্যন্ত। আর এটা কিন্তু স্পিড কন্ট্রোল করা যায়, আপনারা কিন্তু চাইলে স্পিড কন্ট্রোল করতে পারবেন, রিমোট থেকে স্পিড বাড়ায় এটা দিয়ে রেস খেলতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, বাহ,
আর এটা যে ক্যামেরাটা দেওয়া আছে 1080 ফুল HD camera দেওয়া আছে, প্লাস হচ্ছে নিচে আর একটা ক্যামেরা দেওয়া আছে, দুইটা ক্যামেরা পেয়ে যাবেন। আর এগুলা কিন্তু আপনার লাইটিং পাবেন, এটা অন করলে কিন্তু খুব সুন্দর লাইটিং পেয়ে যাবেন। এই দেখেন খুব সুন্দর RGB lighting পেয়ে যাবেন। রাত্রেবেলা চালালে মানুষ তাকায় থাকবে কি চালাইতেছে এটা।
রাইট,
আর এটা যেহেতু আপনার চতুর্দিক থেকে প্রোটেকশন আছে, ড্রোন নষ্ট হওয়ার কোনো চান্স নাই। তো এখান থেকে আপনার সব কন্ট্রোল করতে পারবেন রিমোট থেকে, প্লাস মোবাইলটা অ্যাড করে এখানে স্ট্যান্ডে রাখতে পারবেন। তো এই ড্রোনটা আজকে পেয়ে যাচ্ছেন একদম মিলিটারি ড্রোন বলতে পারেন, যুদ্ধ বিমান বলতে পারেন, এটা আপনার ফ্লাইং জেট বলতে পারেন, ফ্লাইং জেট 35, ঠিক আছে, ফ্লাইং জেট 35 মডেল এটা। এটা আপনারা পেয়ে যাচ্ছেন আজকে একদম কম করে টয় বাজার থেকে, যেহেতু ইউনিক একটা ড্রোন একদম কমে দিয়ে দিচ্ছি যেন সবাই কিনতে পারে। প্রাইস নিচ্ছি মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500 টাকা। বাহ ভাই, 11,500 টাকা হলে কিন্তু দেখেন, আগে এটার ক্যামেরা ছিল না, এখন কিন্তু আপডেট করে ক্যামেরা সহ নিয়ে আসছে। আর ক্যামেরার কোয়ালিটি কিন্তু অনেক মারাত্মক ভালো, আপনি একটা ভিডিও করতে পারবেন একদম ফুল এইচডি তে।
জি জি, অনেক মারাত্মক। তো জি জি, তো এটা আপনার একটা বিমানও বলতে পারেন, ড্রোনও বলতে পারেন, ক্যামেরাও বলতে পারেন, সব দিক দিয়ে একদম পারফেক্ট স্যাটিসফাই জিনিস এটা।
আচ্ছা
তো এটার মডেলটা হচ্ছে কি আপনারা জেট ফ্লাইং বললে হবে বা ফ্লাইং জেট বললেও হবে, ঠিক আছে, প্লেন বললেও হবে।
আচ্ছা, ওকে, অথবা প্লেন বললেন, সমস্যা নেই।
তো এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকা।
আচ্ছা, ওকে
আমার এখানে যে মডেলগুলো দেখালাম আজকে, যার যে মডেলটা পছন্দ হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যারা কিনতে চান অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা একটা ফোন করবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমরা কিন্তু রিপ্লাই দিয়ে দিব। আপনারা 500 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে দিলে কিন্তু কুরিয়ার সার্ভিসে আমরা আমাদের আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন।
ওকে,
আর আপনারা কিন্তু এই যে এখানে আরো অনেক অনেক মডেল আছে, সব মডেল কিন্তু এক ভিডিওতে দেখানো পসিবল নয় না, এক ভিডিওতে সব মডেল দেখাইতে গেলে দেখা যাচ্ছে ভিডিওটা লং হয়ে যায়, আপনারা দেখতে চান না। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, আপনারা এখন না কিনেন পরবর্তীতে যেন কিনতে পারেন। আর লাইক কমেন্টস অবশ্যই করে দিবেন। আর আমাদের ভিডিওগুলো কিন্তু সবসময় পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ওকে,
আশা করি সবাই ভিডিওগুলো ভালো লাগলে আপনারা পারচেস করবেন। আর আমাদের শপে আসতে হলে আবার লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট 1/61 নম্বর শপ, টয় বাজার চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।